এতগুলো হিজাব যে আমি আমার জন্য আনিনি সেটা তো আমি গত ভিডিওতেই বলেছিলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো এতগুলো হিজাব আমি কি জন্য এনেছি আর এই হিজাবগুলো দিয়ে আমি কি করেছিলাম। আমি প্রায় হচ্ছে 9টা হিজাব এনেছিলাম, তার মধ্যে থেকে 2টা আমার জন্য রেখে বাকিগুলো হচ্ছে আমি একটা কাজে লাগাইছি। তো ওইটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও Mubasshera Daily Life থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি হচ্ছে দুপুরে রান্না থেকেই শুরু করেছিলাম। আর যে মুগ ডালগুলো আজকে আমি রান্না করবো এগুলো হচ্ছে আমাদের বাড়ির ছিল, আজকে হচ্ছে শেষ। এই অল্প কয়টা ছিল, আমি ভেবেছিলাম পেঁপে আর মুরগির হাড় দিয়ে রান্না করব, তো আমি ভাবলাম যে এই অল্প ডালগুলোও দিয়ে দিই।
এই ডালগুলো আব্বু খেতে করার পরে আমরা যখন রোজাতে যাই তখন আমি 2-3 কেজির মতো আনছিলাম। এবারও আম্মু আসার সময় 2-3 কেজির মতো নিয়ে আসছে। প্রায় হচ্ছে 4-5 কেজি বা 6 কেজি এমন মুগ ডাল আমাদের খাওয়া হয়েছে। এইগুলোই হচ্ছে লাস্ট, যেগুলো হচ্ছে আজকে আমি রান্না করে ফেলতেছি। মুগ ডালগুলো কিন্তু আম্মু হালকা ভেজে এরপরে হচ্ছে খোসা ছাড়িয়ে দিয়েছিল, তারপর আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার হচ্ছে ডালগুলোকে ধুয়ে নিব। আর ওইদিকে হচ্ছে পেঁপে, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ যা যা লাগবে সব কেটে নিয়েছি। আর সাথে যে হাড়গুলো দিয়ে রান্না করব সেগুলো এখানে হচ্ছে আমি কলিজা ছিল ওইটাও দিয়ে দিয়েছিলাম। এখানে পেঁপে আর আলু কেটে রাখছি। এবার হচ্ছে জাস্ট ডালটা ধোয়ার পরে হচ্ছে আমি বসিয়ে দিব। আজকে আমার রান্না প্রায় অনেকটাই হচ্ছে লেট হয়ে গেছিলো। ইহানার আব্বু চলেই আসছে, আমি তখনও রান্নাও বসাইনি। 1 ঘন্টার মধ্যে রান্না করে এরপরে হচ্ছে ওকে লাঞ্চ করাই এরপরে আবার বিদায় দিই। তো এদিকে আমি সবগুলো মশলা কষিয়ে নিয়ে এবার হাড় আর কলিজা ঘিলা এগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। আর আমার মতো কে কলিজা ঘিলা খেতে পছন্দ করেন জানাবেন। আমি তো মাঝে মাঝে এক্সট্রা যে কলিজা ঘিলাগুলো বিক্রি করে ওইগুলো কিনে এনে ভুনা করে তারপরে খাই। আমার ছেলেও হচ্ছে মুরগির কলিজাটা খুবই পছন্দ করে। তো এদিকে হচ্ছে এগুলোকে কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিছি, সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কিছু কাঁচামরিচ ফালি। এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা সিদ্ধ হতে থাক। ততক্ষণে আমি একটা ভাজি করব, সে ভাজিটা হচ্ছে কেটে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমি পটল আলু দিয়ে ভাজি করতেছিলাম। পটলটা তো আমাদের খুব খাওয়া হয়, আর আমি পটলের বিচি একদমই পছন্দ করি না, যেটা আমার ভাইও করে না, ইহানের আব্বু খায়, কিন্তু আমাদের হচ্ছে রান্নার টাইমে পটলের বিচিটা ফেলে না দিলেও খাওয়ার সময় ফেলে দিই। তো ভাজি করার টাইমে যদি ফেলে না দিই তখন এগুলো সব কামড়ে পড়ে, তখন আর আমার ভাল লাগে না। তো পটলটা কাটার সময় হচ্ছে আমি বিচিগুলো ফেলে দিয়েছিলাম, সাথে 2টা বা 3টা হচ্ছে আলু দিছি, তাহলে একটু ভাজিটা মানে খেতে ভালো লাগে আর কি। এদিকে হচ্ছে হাড়গোড় আর মুরগির কলিজাগুলো হচ্ছে কষানো শেষ। এবার হচ্ছে আমি ডালগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব হচ্ছে পেঁপে আর আলু। এবার এগুলোকে হচ্ছে একসাথেই কষিয়ে নিব। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি পানি দিয়ে দিব কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। তো ওদিকে আমার ভাজিটাও কুটে নেওয়া শেষ। এবার আমি দেখতেছিলাম এটা কতটুকু হচ্ছে সেদ্ধ হয়েছে, আর খানিকটা সেদ্ধ হবে। আমি এটা ঢেকে দিয়ে হচ্ছে ভাজিটা বসাতে চলে যাব। চুলায় হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিচ্ছিলাম। আর ইহানার আব্বু যেহেতু চলে আসে, আমি খুব দ্রুত রান্নাটা শেষ করতে চাচ্ছিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ ফালি করা। আর আমার হচ্ছে রসুন কুচি করতে মনে ছিল না, পরে হচ্ছে আমি যে বাটাটা ছিল আদা রসুন বাটা একসাথে ওইখান থেকে অল্প একটু দিয়ে দিই, কারণ হচ্ছে খুব দ্রুত তখন রান্না করতেছিলাম। তো এগুলোকে হালকা একটু ভেজে নিয়ে এরপরে হচ্ছে আমি গুঁড়া মশলা থেকে হচ্ছে অল্প একটু হলুদ আর হচ্ছে অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এখানে হচ্ছে বেশি আর কোনো মশলা আমি দিব না। এবার মশলাটাকে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার আমি হচ্ছে ভাজিগুলো দিয়ে দিলাম। আর যেহেতু পটল আলু অনেক মানে চিকন করেই হচ্ছে পলে নিছি, তো হতেও এটা বেশিক্ষণ লাগবে না মানে সেদ্ধ হতে। আর যেহেতু মশলাটা আগে তেলের মধ্যে ভেজে নিছি, তো মশলার কোনো কাঁচা গন্ধও নাই, জাস্ট হচ্ছে এই আলু আর পটলটা সেদ্ধ হওয়ার দেরি, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার লাউ রান্নাটা, সরি পেঁপে রান্নাটাও হয়ে গেছে। আর এবার এটার মধ্যে হচ্ছে আমি অল্প একটু ঝোল দিয়ে দিব। অল্প একটু বলতে যেহেতু ডাল দিয়ে রান্না করতেছি একটু বেশি ঝোল দিব, না হলে হচ্ছে পরে ডালটা ঝোলটা টেনে একেবারে বেশি ঘন হয়ে যাবে। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি, যেন হচ্ছে ঝোলটা ভালো করে ফুটে সিদ্ধ হয়ে যতটুকু পরিমাণ আমার রাখার দরকার অতটুকুতে চলে আসে। তাড়াহুড়ো করে সব করতে করতে এক পর্যায়ে দেখলাম এদিকে ভাজিটাও হয়ে আসছে। এবার জাস্ট হচ্ছে ধনে পাতা দিয়ে নামিয়ে নেওয়ার পালা। তো এদিকে হচ্ছে ভাজিতে আমি ধনে পাতা ছিটিয়ে দিয়ে দিলাম। এবার ওই পাশের চুলার পেঁপের কী অবস্থা সেটা দেখবো। এদিকে আমার পেঁপেটাও প্রায় হয়ে গেছে। এবার হচ্ছে এটাতেও ধনে পাতা দিয়ে এরপরে চুলাটা অফ করে দিব। আর এরপরে হচ্ছে আমরা সবাই একসাথে লাঞ্চ করে নিয়েছিলাম। আর চুলায় রান্না বসিয়ে ফাঁকে ফুঁকে আর বাকি ঘরের যে কাজগুলো আছে সেগুলো করে নিয়েছি। এবার চলুন আপনাদেরকে দেখাই ওই হিজাব দিয়ে হচ্ছে আমি কি করেছিলাম। এখানে হচ্ছে প্রথমে একটা হিজাব নিয়ে নিয়েছি, এটাকে হচ্ছে আমি চারটা ফোল্ড করব, মানে চার ভাঁজ দেব। দেওয়ার পরে হচ্ছে আমি কিভাবে কি করি সেটা তো দেখবেনই, আমি জাস্ট বলি যেটা আমি কি করতেছিলাম। আমি হচ্ছে একটা ফুলের হচ্ছে বাকেট রেডি করতেছিলাম হিজাব দিয়ে ফুলের বাকেট। তো আমি হচ্ছে কিভাবে বানাচ্ছি সেটাই দেখাই। প্রথমে হচ্ছে আমরা ছোটোবেলায় যে কাগজ দিয়ে ফ্যান বানাতাম ওইভাবে করে হচ্ছে ভাঁজ দিচ্ছিলাম। দেওয়ার পরে হচ্ছে ঘুরিয়ে এনে হচ্ছে আমি পুরাটা বটে ফেলি। তো ওইটা হচ্ছে ফুলের মাঝখানের যে অংশটা প্রথমে হচ্ছে সেটাই বানাচ্ছিলাম। আর এগুলো সবগুলোকে হচ্ছে যেরকম আমি বানাচ্ছিলাম যে শেপের ওই শেপে ধরে রাখার জন্য আমি যে ছোট ছোট রাবার ব্যান্ডগুলো হয় বেবিদের চুলে, ছোট ছোট চুলে ইউজ করার জন্য এই রাবার ব্যান্ডগুলো হচ্ছে ব্যবহার করতেছিলাম। তো প্রথমে এই মাঝখানের ফুলের মাঝখানের যে অংশটা সেটা বানিয়ে হচ্ছে আমি রাবার ব্যান্ড দিয়ে আটকে দিই। এরপরে বানিয়ে নিয়ে হচ্ছে ফুলের সাইডের যে পাপড়িগুলো হয় ওই পাপড়িগুলো। এটা করতে অনেক ইজি হলেও দেখতে কিন্তু খুবই ইউনিক আর খুবই সুন্দর। জাস্ট হাতের আঙুলগুলো সোজা করে রেখে হিজাবটা মানে হিজাবটা হাতের উপরে রেখে এরপর হচ্ছে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলেই হচ্ছে পাপড়ির শেপটা চলে আসে। আপনারা দেখলেই হয়তো বা বুঝবেন, আমি বলে অতটুকু বোঝাতে পারবো না। আর এইটা কোনো একটা মেয়েকে তার জন্মদিন বলেন, তার অ্যানিভার্সারি বলেন বা যে কোনো মানে সময়ে হচ্ছে উপহার দেওয়ার মতো বেস্ট একটা জিনিস। বিশেষ করে যারা হচ্ছে হিজাব পরে, হিজাব ক্যারি করে সব সময়, তাদের জন্য এটা একটা বেস্ট গিফট হতে পারে। এখানে আমি প্রায় হচ্ছে 7টা হিজাব দিয়ে এতগুলো হচ্ছে ফুল বানিয়ে নিই। আর আপনারা চাইলে একটা হিজাব দিয়ে একটা ফুল বানানো, ওটা বড় হলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমি হচ্ছে একটা হিজাব থেকে দুইটা করে ফুল বানিয়েছিলাম। তো আমি এভাবে হচ্ছে সবগুলো ফুল আগে বানিয়ে নিয়ে এরপর একটা ফুলের সাথে আরেকটা ফুল রাবার, বড় যেই রাবার ব্যান্ডগুলো হয় ওইগুলা দিয়ে হচ্ছে জোড়া লাগিয়ে এরপরে হচ্ছে বাকেটটা রেডি করি। আর বাকেটটা রেডি করার সময় আমি হচ্ছে মানে ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছিলাম, আসলে কাজের প্রেশারের কারণে মনেই ছিল না ভিডিও ক্লিপ নিতে। যদি আপনারা কেউ আগ্রহ হন এটা দেখতে চান তাহলে আমি এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও বানাবো, অবশ্যই সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন।
আর আমি এটা বানাচ্ছিলাম আমার ছোট একটা বোনের হচ্ছে বার্থডে ছিল, ওর বার্থডেতে গিফট করার জন্য। আর আমি তো শুরুতে বললামই যারা হচ্ছে হিজাব ক্যারি করে তাদের জন্য এটা একটা বেস্ট গিফট হতে পারে। আর আপনারা যদি কেউ এটার ফুল ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ডিটেলস ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে।
আমরা সবাই জন্মদিনে সবাইকে যে ফুলের বাকেটগুলো দিই ওইগুলোর বদলে হিজাব দিয়ে এভাবে ফ্লাওয়ার বানিয়ে এই ফ্লাওয়ার বাকেটটা দিলে হয়তো বা বেশি সুন্দর হয়। আমি তো এখানে অনেকগুলো হিজাব দিয়ে করেছিলাম, আপনারা চাইলে একটা হিজাব দিয়েও এটা করতে পারবেন। তো এই আর কি আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।